রানাঘাট সাব ডিভিশনে সকলে যারা এখানে উপস্থিত আছেন বা যারা হয়তো উপস্থিত হতে পারেননি, সারা বাংলায় বিভিন্নভাবে আমার কণ্ঠ শুনতে পাচ্ছেন, তাদের সকলকে আমার অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, আমার সাথে আজকে চিফ সেক্রেটারিও এসছেন এবং নদিয়ার এই পবিত্র মাটি থেকেই আমরা আজকে আরো কুড়ি হাজার কিলোমিটার নতুন রাস্তার উদ্বোধন করে দিলাম, যেটা আগেও আমরা করেছি অনেকবার। কেন্দ্রীয় সরকার আমাদের টাকা বন্ধ করে দেওয়ার পরেও আমরা কিন্তু উনচল্লিশ হাজার রাস্তা আমাদের টাকায় আগে করেছি এবং এবার আরো কুড়ি হাজার করে দিলাম এবং মোট আমরা প্রায় এক কোটি এক লক্ষ তিরাশি হাজার কিলোমিটার রাস্তা আমাদের সময় আমরা তৈরি করলাম। আমি urban department, panchayat department, district magistrate, S P থেকে শুরু করে প্রশাসনের চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিভিশনাল কমিশনার থেকে শুরু করে যারা এসেছিলেন তাদের সকলকে আমার অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেকটা জেলায় ডিএমরা ছিলেন উপস্থিত, তাদের সকলকে জানাচ্ছি এবং প্রত্যেকটা জেলায় ডিএমরা ছিলেন উপস্থিত, তাদের সকলকে। আপনারা জানেন যে আমরা এই সাড়ে চোদ্দ বছরে এক লক্ষ তিরাশি হাজার চুরাশি কিলোমিটার রাজ্য সড়ক, গ্রামীণ রাস্তা, এছাড়াও অন্যান্য রাস্তা পুনর্নির্মাণ করেছি। তিনশো একষট্টিটি প্রধান ও মাঝারি সেতু এবং কুড়িটি আরওবি নির্মাণ করেছি, যার জন্য খরচ হয়েছে তিরাশি হাজার কোটি টাকা। আপনারা জানেন আমাদের রাস্তা তৈরির টাকা বন্ধ, আমাদের কেন্দ্রীয় সরকার দেয় না, একশো দিনের কাজের টাকা বন্ধ, গ্রামীণ আবাস যোজনা বাড়ি তৈরি করার টাকা বন্ধ আজ চার বছর ধরে।
কেন? কারণ বাংলা প্রথম হয়েছিল গ্রামীণ আবাস যোজনায় একশো দিনের রাস্তায়, একশো দিনের কাজে এবং গ্রামীণ রাস্তায়। যে ভালো কাজ করে সে পাবে শূন্য, আর ডাবল ইঞ্জিন সরকার bjp হবে কোটি কোটি টাকাতে পূর্ণ। এই তো হচ্ছে ডাবল ইঞ্জিন সরকারের কাজ। তা সত্ত্বেও একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার পর আমরা কিন্তু karmashree প্রকল্প পাল্টা চালু করেছি এবং সেই karmashree প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু ইতিমধ্যেই আটাত্তর লক্ষ একত্রিশ হাজার জব হোল্ডারকে কাজ দিয়েছি। বিশ হাজার সাতশো ছিয়াত্তর কোটি টাকা ব্যয় করে আমরা একশো চার পয়েন্ট আটান্ন লক্ষ ম্যান্ডেজ তৈরি করেছি। এটার কাজ এটাই। তারপরে আদালতের নির্দেশ পেয়ে, হাইকোর্টের নির্দেশ পেয়ে ছ মাস ঘুমিয়েছিল, সুপ্রিম কোর্টের নির্দেশ পেয়েও করেনি। হঠাৎ একটা চিঠি পাঠিয়েছে, তাতে যা কন্ডিশন দিয়েছে, এটা ডিসেম্বর মাস, আজকে কত তারিখ? দশ তারিখ, এগারো তারিখ। এবার এসআইআর শুরু করেছে, মাসে একটাই মাস জানুয়ারি মাস, ফেব্রুয়ারিতে ইলেকশন ডিক্লেয়ার হবে, তার মধ্যে বলছে প্ল্যানিং তৈরি করো, একটা গ্রাম সভায় দশ জনের বেশি কাজ পাবে না, আরো অনেক নিয়ম কানুন দিয়েছে, টেন্ডার করো। একটা টেন্ডার করতেই তো তিন মাস চলে যায়, আর মার্চ মাসে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হয়ে যায়। এটা আমাদের সাথে চালাকির খেলা। আমরা বলি চার বছর যখন দাওনি, পাঁচ বছর যখন দাওনি, তোমাদের ভিক্ষে আমরা চাই না। আমরা একশো দিনের জায়গায় পঁচাত্তর দিনের কাজ করেছি। আজকে karmashree প্রকল্পে অ্যাভারেজ সত্তর দিনের কাজ হয়ে গেছে এবং আরো পাঁচ থেকে দশ আমরা আরো করব, নিশ্চিন্তে থাকুন। আমরা ভিক্ষে করে খাই না, এটা চৈতন্যর দেশ, এটা রামকৃষ্ণের দেশ, এটা স্বামী বিবেকানন্দের দেশ, এটা রবীন্দ্রনাথের দেশ, এটা নেতাজির দেশ, এটা নজরুলের দেশ, এটা বাবা সাহেব আম্বেদকরের দেশ, এটা প্রমথনাথের দেশ, প্রমথনাথ ঠাকুরের দেশ। মনে রাখবেন, হরিগুরুচাঁদের দেশ, এটা মনে রাখবেন যে এটা হচ্ছে আমাদের অনুকূল ঠাকুর বলুন, লোকনাথ ঠাকুর বলুন, আমাদের মন্দির বলুন, মসজিদ বলুন, গুরুদ্বারা বলুন, গির্জা বলুন, চৈতন্যদেব শান্তির বাণী নিয়ে এই নদিয়া জেলায় পদার্পণ করেছিলেন। নবদ্বীপ ধাম তার সবচেয়ে বড় উদাহরণ, এবং সেই নবদ্বীপকে আমরা হেরিটেজ টাউন হিসেবে ঘোষণা করেছি। আমি দু একটি কথা বলার আগে বলি, আমার অনেক সহকর্মী এখানে উপস্থিত আছেন, তাদের সবার নাম বলতে গেলে আমার অনেক টাইম লাগবে, সংক্ষেপে বলছি। এই জেলার প্রেসিডেন্ট এই জেলার প্রেসিডেন্ট মাইক ম্যান যে আছেন, মাইকটা ঠিক করুন প্লিজ। মহুয়া মৈত্র এবং রানাঘাট জেলার প্রেসিডেন্ট দেবাশিস আছেন, আমাদের সকলের সিনিয়র শঙ্করদা আছেন, নন্দ আছে, উজ্জ্বল আছে, স্নেহাশিস আছে, তারান্নুম সুলতানা মীর আছে, রূপবানুর আছে, কল্লোল আছে, পুণ্ডরীকাক্ষ আছে, আলিফা আছে, বিমলেন্দুবাবু আছেন, সুমাল্য ঘোষ আছেন, স্বপন ঘোষ, সুশান্ত মণ্ডল, কনিষ্ক চ্যাটার্জি, দেবব্রত মুখার্জি, সুখদেব ব্রহ্ম, দিলীপ পোদ্দার, হাসিবুল মালিথা, আমাদের কার্তিক চন্দ্র মণ্ডল, সোমেন বিশ্বাস, আশিস চ্যাটার্জি, লীলুফর হাসেন শেখ, অয়ন দত্ত, স্বরাজ সরকার, জুলফার আলী খান, জুলফিকার, আমাদের ব্রজকিশোর গোস্বামী, মুকুটমণি অধিকারী, মমতাবালা ঠাকুর, তাপস মণ্ডল, সঞ্জয় মুখার্জি, সোমনাথ সহ আরও অনেকেই আছে। আমি সবার নাম হয়তো বলতে পারলাম না। জুলফার আলী খান, জুলফিকার, আমাদের ব্রজকিশোর গোস্বামী, মুকুটমণি অধিকারী, মমতাবালা ঠাকুর, তাপস মণ্ডল, সঞ্জয় মুখার্জি, সোমনাথ সহ আরও অনেকেই আছে। আমি সবার নাম হয়তো বলতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। আর যারা উপরে বসে আছে তারা সংখ্যায় কয়েকজন, কিন্তু নিচে যারা বসে আছেন তারা অসংখ্য। তারা কিন্তু আমাদের দলের সম্পদ এবং তারাই কিন্তু মামাটি মানুষের সম্পদ। তাদের কথা তারা আমাদের হৃদয়ে আছে, আমার মণিকোঠায় আছে, হৃদয়ের মণিকোঠায়। আপনারা জানেন এই নদিয়া জেলার দিকে কেউ আগে ফিরেও তাকাতো না রাজনীতি করা ছাড়া।
আমরা আসার পর নদিয়া জেলায় পঁচানব্বইটা স্কিম তৈরি করেছি সারা পশ্চিম বাংলায়, যার সব সুযোগ আপনারা পান। এছাড়াও কল্যাণীতে আমরা তিনটে ইন্ডাস্ট্রিয়াল পার্ক করেছি। এখানে Kalyani integrated textile park, Kalyani industrial park phase three, Haringhata industrial park, পনেরোটি এমএসএমই ক্লাস্টার, তিনটি IT park, কৃষ্ণনগরে একটি, কল্যাণীতে দুটি, দুটি রুরাল হাট, উনত্রিশটি কর্মশিস্ত কর্মতীর্থ। আর হস্তশিল্পে নদিয়া জেলা তো গৌরব। ফুলিয়ার শাড়ি থেকে শুরু করে, বাংলার শাড়ি থেকে শুরু করে, তাঁত থেকে শুরু করে, মাটির জিনিস তৈরি থেকে শুরু করে, মাটির পুতুল থেকে শুরু করে, কাঁসা বাসন থেকে শুরু করে, আপনারা পাট থেকে শুরু করে, ধান থেকে শুরু করে, এমনকি মিষ্টি ষড়তীর্থ আমরা তৈরি করেছি। কৃষ্ণনগরের সরপুরিয়া ভাজা এবং কৃষ্ণনগরের বিশেষ করে আপনারা জানেন যে এগুলো খুবই বিখ্যাত। তাঁতের কাপড়, ঘূর্ণির মাটির পিতল, কাঁসা পিতল শিল্প, মৃৎশিল্প বিখ্যাত। ফ্লিপকার্ট হরিণঘাটায় হাব তৈরি করছে, সেখানেও প্রায় দশ হাজার মানুষের কর্মসংস্থান হবে, বিরাট হচ্ছে। এছাড়াও কৃষ্ণনগরে হয়েছে মসলিন তীর্থ। আমি যখন প্রথম ক্ষমতায় আসি, আমি দেখলাম মাত্র ছজন মসলিন চার তীর্থে যারা কাজ করেন, মসলিন বানায় বেঁচে আছেন। আমি ছজন থেকে ট্রেনিং দিয়ে ছশো জন তৈরি করলাম, তারা আজকে মসলিন তৈরি করে। এটা আমাদের গর্ব। কি সুন্দর, কত হালকা, কত সুন্দর শাড়ি তৈরি করে, মানুষের কাছে খুব বিখ্যাত। আপনারা মনে রাখবেন, ফুলিয়ায় চালু হয়েছে আমাদের হ্যান্ডলুম টেকনোলজি। এছাড়াও কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়াকে সারা পৃথিবীতে আমরা পৌঁছে দেবার জন্য ষড়তীর্থ তৈরি করেছি।